আসসালামু আলাইকুম সবাইকে আমার Village Lifestyle Vlog-এ আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ এক সপ্তাহ পরে আবারও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছিলাম। তো সকালের নাস্তায় বানিয়েছিলাম দেশি স্টাইলের পাস্তা। তো পাস্তা প্রায় শেষ হয়ে গেছিলো, আরেক প্যাকেট ছিল, ওইটাই এখন জারে ভরে নিচ্ছি। এরকম এক প্যাকেট পাস্তার সাথে দুইটা পাস্তা মশলা থাকে। এখন আমি একটা জারে রেখে দেব, আরেকটা দিয়ে আজকের পাস্তাটা বানাবো। আমি একসাথে দুই প্যাকেট পাস্তা এনেছিলাম, দুই প্যাকেট দুই রকমের ছিল দেখতে। এই তো এই ছিল এক প্যাকেটের, ওইটাই শেষ হয়ে গেছে, এই কয়টাই আছে। এখন এর সাথে আজকে যে প্যাকেটটা খুলেছিলাম ওইটা থেকে কিছুটা দিয়ে আজকে রান্না করব। তো এই যে এখানে যা নিছে তাতেই আমাদের তিনজনের হয়ে যাবে। এখন চলেন চলে যাই চুলায় রান্না করার জন্য। তেল আর লবণ দিয়ে আমি একটা কড়াইয়ে কিছু পানি ফুটিয়ে নিয়েছিলাম। এখন ওই পানিতেই পাস্তাটা দিয়ে দিলাম। সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করব। সিদ্ধ হওয়ার পরে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এখন ওই কড়াইয়ে কিছু তেল দিয়ে দুটো ডিম আমি জুড়ি করে নেব। তো এখানে আমি ডিমের মধ্যে শুধু গোলমরিচ আর লবণ দিয়েছিলাম, ওইটা দেখতে পাচ্ছেন না, হয়তো স্কিপ হয়ে গেছে। তো ডিমটা জুড়ি হয়ে গেলে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপর এই কড়াইয়ের মধ্যেই কিছু পেঁয়াজ ভেজে নেব। নর্মালি যেভাবে নুডলস রান্না করা হয় ওইভাবেই আমি রান্না করে নেব। পাস্তা অনেকভাবেই রান্না করা যায়, তবে এইভাবে আমার কাছে একটু ইজি মনে হয়। যখন তাড়াহুড়া থাকে তখন আমি এইভাবেই রান্না করে নিই, আর যখন বাচ্চারা বায়না ধরে তখন তো আর রান্না না করে অন্য কিছু যে সহজে রান্না করে দেবো তারও উপায় নেই। তাই এই পদ্ধতিতেই রান্না করি যখন তাড়াহুড়া থাকে তখন। এই তো পেঁয়াজ যখন ভালো করে ভাজা হয়ে গেছিলো তখন আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর পাস্তা মশলাটা অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এটার ভিতরে সস অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম টমেটো সস, তারপরে দিয়ে দিলাম সয়া সস। যে কোনো একটা ব্র্যান্ডের সয়া সস হলেই হবে, আর সস ঘরে না থাকলে না দিলেও সমস্যা নেই। এই তো রেডি হয়ে গেল দেশি স্টাইলের পাস্তা। এখন বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে আমি স্কুলে পাঠিয়ে দেব। ওই ভিডিওটা আর করতে পারিনি, ভিডিও করে খাওয়াতে গেলে অনেক লেট হবে, তাই অফ ক্যামেরাতে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে আমি সংসারে কিছু কাজকর্ম গুছিয়ে নিয়েছিলাম। তারপর ঘর দুয়ার গুছগাছ করে চলে গেছিলাম দুপুরে রান্না করার জন্য।
ভিডিওটা দুই থেকে তিন দিন আগের করা, তো সময়ের কারণে এডিট করতে পারিনি আর আপলোডও করতে পারিনি। তো এই তো দুপুরে রান্নাবান্না চলুক। আর আমি আপনাদের কাছে একটা পুরনো রিকোয়েস্ট আবারও করে নেই, আমার ভিডিওটির কোনো অংশে যদি কিছুটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনি চাইলে সময় সুযোগ করে সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে, ভালো লাগা মন্দ লাগা বা আমার কোনো ভুল ত্রুটি ধরিয়ে দিতে চান, তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। আমার এই নর্মাল লাইফ, নর্মাল কিছু কাজকর্ম যে কেউ একজন পছন্দ করবে তা হয়তো আমি ভাবিও নি। যাই হোক, আশা করি একজন থেকেই অনেকজন হয়ে যাবে। আমাকে দুই দিন আগে একটা কমেন্ট করেছিল আমার ভিডিও পায় না, তাই যে আপনার ভিডিওর জন্য আমি অপেক্ষা করি। Thank you so much আপনাকে। আশা করি এভাবে সাপোর্ট করবেন আর সব সময় পাশে থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ রান্না শেষ। আমি এখানে কচু দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম আর এখানে করব চিংড়ি ভুনা। একদম যে স্পেশালভাবে করছি তাও না, আবার যে মালাইকারি করতেছি চিংড়ি তাও না, নর্মাল যেভাবে চিংড়ি ভুনাটা করা হয় ওইভাবেই করে নিচ্ছি। এইভাবে চিংড়ি ভুনা করলে আমার ছেলে মেয়ে উভয়ই পছন্দ করে আর আমার কাছেও খেতে অনেক ভালো লাগে। তো অল্প একটুই করে নিচ্ছি, যেহেতু ইলিশ মাছ রান্না করছে, চিংড়ি মাছ, আর আমার ছেলের জন্য আবার ঘরে আমি গ্যাসে পাঁচমিশালি মাছ রান্না করেছিলাম, ছোট মাছ। এত কিছু তো আর একসাথে খাওয়া যাবে না, বাসায় মানুষই মাত্র তিনজন, পুরুষ কেউ থাকলে হয়তো শেষ হয়ে যেত সকল খাবার। আজকের মতো আমার সকল খাবার রান্না করা শেষ। আজকে আমি যা যা রান্না করেছি চলেন তা একবার দেখিয়ে দেই। এখানে আছে ইলিশ মাছ ভাজা, দুটা চিংড়ি মাছ ভাজা আর সালাদ, আছে ডাল, কচু দিয়ে ইলিশ মাছ রান্না, চিংড়ি ভুনা, সাথে আছে ছোট মাছ ভুনা। রাতের আকাশে অনেক বড় একটা চাঁদ উঠেছিল, মেঘ আর চাঁদের লুকোচুরি দেখছিলাম, তো একটু ভিডিও করে রাখলাম। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর জীবন কাটাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।